হ্যালো বন্ধুরা, দেখো কত কুয়াশা আমাদের দিকে। কোন মাঠের দিকে যাচ্ছি আমি। পুরো চারিদিক দিকে পুরো কুয়াশা, অন্য কিছু গাছগুলো দেখা যাচ্ছে না, কত কুয়াশা দেখো। মাঠের দিকে যাচ্ছি জমি দেখতে, দেখে যাচ্ছি কতটা কী হয়েছে, এখন দেখে আসতে হবে আমাকে। চারিদিক দিকে কুয়াশা, আম গাছগুলো দেখা যাচ্ছে না, একদম দেখা যাচ্ছে না আম গাছগুলো, আম গাছগুলো একদম দেখা যাচ্ছে না, কত কুয়াশা। সামনে মানুষ দাঁড়ালে দেখাই যাবে না মানুষ। গেল কোথায় পাখিটা? পাখিটা দেখা যাচ্ছে না কাটু। কত কুয়াশা, বাপরে রে। যত কাছে যাচ্ছে তত গাছগুলো দেখা যাচ্ছে, দূরে থাকলে একদম গাছগুলো দেখা যাচ্ছে না, আম গাছগুলো। দূরের গাছগুলো একদম দেখা যাচ্ছে না কুয়াশা দিয়ে, কত কুয়াশা দেখতে পাচ্ছেন, কত কুয়াশা। এগুলো হচ্ছে সরষে গাছ, এটা হচ্ছে মটর গাছ দেওয়া আছে, এখনো মটর হয়নি, গাছ হয়েছে এখনো মটর ফুলের ধরিনি এখনো। এগুলো সব আম গাছ। এখন যাবো বাগানের দিকে।
এটা হচ্ছে সরষে গাছ, ফুল হয়েছে এটা বড় বড়। এটা সরষে গাছ, পুরো জমি দেওয়া আছে। এটা সিম গাছ। বাগানের দিকে যাচ্ছি এখন। সব আম বাগান দেখতে পাচ্ছেন, আম বাগান আমাদের। কুয়াশা, শিশির জল পড়েছে কত, গাছগুলো সব ভিজিয়ে দিয়েছে শিশিরের জলে। এটা আমাদের বিম কড়াই, বিম কড়াই দিয়ে আছে আমাদের। এদিকে মূলো, এটা আমাদের মূলো দেওয়া আছে। এটা ছোট ছোট লঙ্কা কত ধরেছে, ছোট ছোট লঙ্কা লাল হয়ে আছে। এটা হচ্ছে গাজর, গাজর দেওয়া আছে।
এগুলো ধনে পাতা, ধনে পাতার দানা ছড়ানো আছে। এটা হচ্ছে আমাদের বিম কড়াই। এটা লাউ, আমাদের লাউ, লাউ হয়েছে। এটা পালং শাক, এটা পালং শাক দেওয়া আছে, এখনো গাছ বেরোয়ছে। চারিদিক দিয়ে পুরো বাগান, পুরো বাগান, কোনো ফাঁকা নেই। তো আম বাগান দেখতে পাচ্ছেন।